গুফতানে ও গুফতানে আল্লাহ বুয়াদ গরচে আজ হুলকুম আব্দুল্লাহ বুয়াদ। আলিয়ায়ে কেরামের জবান থেকে যা বেরিয়ে যায় সেই আল্লাহ পাক কবুল করে নেন। আর উনি তো যুগ শ্রেষ্ঠ ওলি ছিলেন। এবং দাদা হুজুর কিবলার আরেকটা কারামত বলে দিই, আপনারা জানেন 24 পরগনাতে একটা গ্রাম আছে কালীচরণপুর বলে। কালীচরণ, ওখানে অনেক ভদ্র মহিলারা হুজুর পাকের মুরিদানরা আজকে এসেছিল, দেখে আমাকে এই কারামতটা মনে পড়ে গেল। মৌলানা তহিদুর রহমান সাহেবের মুখেও আপনারা হয়তো শুনেছেন, উনি অনেক সুন্দরভাবে এটাকে বর্ণনা করতেন। তো হুজুর পাককে ওনারা মুরিদানরা সব ওই কালীচরণপুরের মুরিদানরা হুজুর পাককে নিয়ে যাচ্ছেন সফরের মধ্যে। তখন তো জেনারেটর ছিল না, হ্যাচাক লাইট জ্বালিয়ে নিয়ে হুজুর পাককে পালকি করে নিয়ে যাচ্ছেন। কালীচরণপুর সাউথ 24 পরগনাতে একটা গ্রাম আছে। তো যাচ্ছে, যেতে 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 একটা জায়গাতে যে অনেকগুলি হ্যাচাক লাইট আছে, সমস্ত হ্যাচাক লাইট হঠাৎ করে একটা জায়গাতে যে একটা কবরস্থানের কাছে সমস্ত হ্যাচাক লাইট একসঙ্গে বন্ধ হয়ে গেল। সব ছুটাছুটি আরম্ভ করলো, হায় হায় হায়, সব লাইট একসঙ্গে কি করে বন্ধ হয়ে গেল, কি হলো, হায় রে, চিল্লা চিল্লি চিল্লা চিল্লি চিল্লা চিল্লি হলো। হুজুর পাক পালকিকে নামিয়ে দিলেন। আব্বা হুজুর কিবলাও ছিলেন, হুজুর পাক পালকিকে নামিয়ে দিলেন। নামিয়ে দিয়ে কিছুক্ষণ বললেন, রুকে যাও, কিছু করতে হবে না, তোমরা দাঁড়িয়ে থাকো। হুজুর পাকের অর্ডার, কেউ কিছু বলতে পারে না, সব চুপচাপ দাঁড়িয়ে আছে। খানিকক্ষণ পরে হঠাৎ করে সব লাইট একসঙ্গে আবার জ্বলে গেল। যত হ্যাচাক লাইট ছিল, তখন জেনারেটর ছিল নি। আব্বা হুজুর বলেন যে তোমার যুগে তো সব ভালো ভালো জেনারেটর আছে, আমরা যখন সফরে যেতাম তা জেনারেটর ছিল না কিছু ছিল, হাতের পাংখা ছিল আর হ্যাচাক লাইট ছিল। আমি 1993 1st November 1993 পারহরিশ্ব গ্রাম থেকে আমার জীবনের সফর শুরু হয়েছে, তখন থেকে আমি জেনারেটর দেখছি। কিন্তু আব্বা হুজুর বলেন যে আমরা যখন দাদা হুজুরের সঙ্গে যেতাম কিছু লাইট ফাইট কিছু ছিল না, তো সব লাইট একসঙ্গে জ্বলে গেল। তো যখন জ্বলে গেল তো সবাইকার কিছু হুজুরকে জিজ্ঞাসা করার সাহস নেই তো কারোর। তো সবাই আবার বলে ঠিক আছে ঠিক আছে, চলুন চলুন বাড়িতে চলুন। তো বাড়িতে যখন আসলো তার মধ্যে যে মুরব্বী যে যিনি ছিলেন ওনার দাদা হুজুরের মুরিদ, সে দাদা হুজুরের মুরিদ তো যাই হোক দাদা হুজুরের কাছে মুরব্বী মানুষ, সে দাদা হুজুরকে হঠাৎ করে পা ধরে বলল, হুজুর আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করবো, বলবেন হুজুর? হুজুর বললেন ক্যা বললো পাগলা? বলে নেই হুজুর, আপনাকে একটা কথা আমাকে বলতেই হবে। বলে কি কথা বলো, কি বলতে চাইছো? বলছেন এটা কি হলো, আপনার হঠাৎ করে সমস্ত হ্যাচাক লাইট বন্ধ হয়ে গেল, আপনি রুখে দিলেন পালকি 15 মিনিট 20 মিনিট, তারপরে আবার হ্যাচাক লাইট চালু হয়ে গেল, আপনি চলে আসলেন, আপনি কিছু বললেন না, কিছু তো একটা মাজরা আছে হুজুর, আমি ছাড়বো না আপনাকে। তো হুজুর বলে না না ও কিছু নেই, চলে গেছিল, বুঝে গেছে, হাওয়া চলেছিল। তো বলছে না হুজুর আপনার গোলাম আছে, আমি ছাড়বো নি, বলতেই হবে বলতেই হবে। হুজুরের পুরাতন জানেসার মুরিদ ছিল, যখন খুব পীড়াপুড়ি হুজুর পাককে করলো, তো হুজুর পাক বললেন যে ভাই আপনার আশাতে কি আপনি খুশি?
ও আপনার রোশন সাহেব না কি নাম ছিল না, নামটা আমি এখন ভুলে যাচ্ছি। বললেন, ভাই আপনি আমার আশা থেকে কি আপনি খুশি? বললে, হুজুর আমার পীরের থেকে বড় খুশি, আমার পীর এসেছেন, আমার থেকে কি হয়েছে, আমি খুশি, আমার ছেলে পুলে খুশি, বিবি খুশি, খানদান, আমার গ্রামের সমস্ত মানুষরা খুশি, আমাদের আনন্দের আনন্দ হুজুরকে নিয়ে এসেছি। বলছে সত্যি খুশি? বললেন হ্যাঁ হুজুর, খুশি হবনি, এর থেকে বড় দিন আমার কি হবে? আপনার কাছে আমরা 1 বছর থেকে ঘুরছি, 2 বছর থেকে ঘুরছি, আপনি আসছেন না, আপনি যে এসেছেন এর থেকে বড় আর খুশি কি হবে? বললেন যে এটা ওর পাশে কি ছিল যেখানে লাইট বন্ধ হয়ে গেছিল? বললেন হুজুর কবরস্থান ছিল। বলে কার কবরস্থান ছিল? বলে আমাদেরই কবরস্থান ছিল, আমাদেরই পূর্বপুরুষদের কবরস্থান ছিল, আমার বাবা দাদা ওরাও তো আপনার মুরিদ ছিল, আরো এমনি মুসলমানদের সাধারণ মানুষেরও কবরস্থান ছিল, যারা আপনার মুরিদ নেই তাদেরও ওখানে কবর আছে অনেকের। বললেন তাদেরও আছে? বললেন হ্যাঁ তাদেরও আছে, সবারই আছে, আমাদের পুরো গ্রামের আছে। বললেন তো শুনুন, আপনি খুশি তো? বললেন হ্যাঁ খুশি। বললেন কতটা খুশি? বললেন অনেক খুশি, এই খুশির কোনো ঠিকানা হতে পারে না। বললেন আপনি যত খুশি তার থেকে বেশি ওই কবরস্থানের মধ্যে যত মুর্দারা আছে, সে মুর্দা আমার মুরিদ হোক বা অন্য কোনো পীরের মুরিদ হোক বা মুরিদ নাই হোক, তারা আপনার থেকে অনেক বেশি খুশি যে আমার কদম এখানে এসেছে, আমার কদম আসাতে তাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত আরম্ভ হয়ে গেছে, বর্ষণ আরম্ভ হয়ে গেছে, তাদের আযাবে কবর মাফ হয়ে গেছে, তাদের উপরে রহমত বর্ষাচ্ছে, তারা খুশিতে আমার জিয়ারত করার জন্য কবর থেকে বেরিয়ে চলে এসেছে। তোমরা যদি ওটা দেখতে না, তোমরা তো বেকুল হয়ে মরে যেতে বা অজ্ঞান হয়ে যেতে। এই জন্য আল্লাহর তরফ থেকে সমস্ত হ্যাচাক লাইট বন্ধ হয়ে গেছিল এবং তারা এসে আমাকে সালাম করে আমার সঙ্গে দেখা করে চলে গেল কবরে। তারপরে ওই হ্যাচাক লাইট গুলি চালু হলো। সে তো একদম পায়ে পড়ে গেল হুজুরে, ঠিক বলেছেন হুজুর, তাই আছে। তো ভাই বলছেন, ভাই কদম দরবেশ রহম আল্লাহ, আমি তো হুজুরে গৌসে পাকের গোলাম। হুজুর নিজেকে নম্রতা করে বলছেন আমি তো হুজুর গৌস পাকের এক আদনা গোলাম, তো আমার কদম থেকে হুজুরে গৌসে পাকের রহমত নাজিল হয়ে যায়। ওদের কবরের উপরে গৌসে পাকের রহমত নাজিল হয়ে গেছিল, ওই জন্য ওরা এত খুশি ছিল কবর ছেড়ে বেরিয়ে গেছিল। তোমাদেরকে ওটাকে পর্দা রাখার জন্য, রহস্য রাখার জন্য এই হ্যাচাক লাইট গুলি বন্ধ হয়ে গেছিল। তো বিরাদরান ইসলাম, দেখুন দাদা হুজুর কিবলা যেখানে কদম রাখতেন, তার কদম থেকে জিন্দা তো জিন্দা মুর্দাদের উপরে রহমত জারি হয়ে যেত। জিজ্ঞাসা করবেন, এই কারামত আমি মন থেকে গড়ে বলিনি, আব্বা হুজুর কিবলাকে জিজ্ঞাসা করে নেবেন। কালীচরণপুর বলে গ্রাম আছে, ওই গ্রামটাতে হুজুর পাকের মুরাদ ময়দান আছে, সাউথ 24 পরগনাতে, এই আমতলার নিকট এই গ্রামটা আছে। তো ব্রাদারান ইসলাম, দেখুন অলি আল্লাহরা যা হন, তো বলছেন যে যে হুজুরের মুরিদ ছিল না তাদের উপরেও আল্লাহ পাকের রহমত হচ্ছিল যে আল্লাহর ওয়ালি এসেছেন, গৌসে আজমের আওলাদ এসেছেন, তা তো রহমত তো বর্ষণ হবেই হবে। আল্লাহ।